এক রান।
শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা, C R seven Tilpi versus কৈলাসনগরের। তবে কৈলাসনগর প্রথম ইনিংসে ব্যাট করতে এসে সাত ওভারে সাত উইকেটের বিনিময়ে আটাত্তর রানে টার্গেট রেখেছে। সেই রানটি চেস করতে ব্যাটে নেমেছে সিআর সেভেনের দুই ব্যাটসম্যান। চলছে প্রথম ওভারে খেলা এবং প্রথম ওভারে বল করতে এসে সুচন্দন। হোয়াইট বল অতিরিক্ত একটি রান। স্ট্রাইকে শামীম, নন স্ট্রাইকে ইনজামাম। এবার কিন্তু স্লোয়ার বল কভারের দিকে ঠেলে দিয়েছে, বল ফিরে আসার আগে একটি রান। ক্যাচ
উঁচু করে তুলে দিয়েছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল এবং আউট। অসাধারণ।
ইজি ক্যাচ, সোজা ক্যাচটি কঠিন করে ধরতে গেল সুচন্দন ভিগুর দাদু নিপ্রেন বাবুর মতো, এবং শেষ পর্যন্ত সাকসেস, ক্যাচটি ধরতে পেরেছে। প্যাভিলিয়নে ফিরে গিয়েছে ইনজামাম। সেই পথে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মুরাদ আকন। টার্গেট রয়েছে আটাত্তর রানের। স্ট্রাইকে ইনজামাম, সরি স্ট্রাইকে মুরাদ। স্কোয়ার লেগ থেকে বল ফিরে আসার আগে দুটি রান। চলছে প্রথম ওভারের খেলা, দলীয় রান নয়।
হ্যালো, আউট, আম্পায়ার আউট, আবার শেষ।
দেখো ডবল আওয়াজ একটা এসছে, তবে আমি কিন্তু দেখা পাইনি ঠিক কি হয়েছে। ডবল আওয়াজ এসছে, তোমরা এবার ভিডিও দেখতে পারো।
হ্যাঁ ভিডিও দেখতে পাবো।
অন্য একটা মোবাইল আনো, এইটা না, অন্য একটা মোবাইল আনো দেখে দিচ্ছি।
আম্পায়ার আম্পায়ার আমরা এখানে চেক করছি, চেক করে নিয়ে ডিসিশন জানিয়ে দিচ্ছি, আমরা ফোনে চেক করছি।
তুমি একদিন জিজ্ঞাসা করলে বলে দিত যে আউট হয়েছে কিনা।
হ্যালো হ্যালো আম্পায়ার, এখানে আমরা লাইভে দেখছি যে বলটা ড্রপ ছিল, ড্রপ হয়ে বলটা ওখানে গিয়েছে। যেহেতু আম্পায়ারের ডিসিশনটা চেঞ্জ হচ্ছে, সর্বোপরি আম্পায়ারের সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত হয় না। খেলা চালু করো।
যাই হোক,
হ্যালো ভাই, এটা কোনো আন্তর্জাতিক লেভেলের খেলা না। অনেক সময় আন্তর্জাতিক লেভেলে, না না আপনাকে বলছি না, অনেক সময় আন্তর্জাতিক লেভেলে খেলা হয়, আম্পায়ার ভুলভাল আউট দিলে প্রতিপক্ষ টিম রিভিউ নিয়ে তারপরে সে not out থেকে যায়। অত উন্নত মানের প্রযুক্তি আমাদের মাঠে নেই। একটা একটা সামান্য ইউটিউবের মাধ্যমে খেলাটা দেখানো হচ্ছে।
ঠিক ঠিক, যাই হোক, আন্তর্জাতিক লেভেলেও কিন্তু আম্পায়ারদের ভুল হয়।
বিশেষ করে আমাদের কাউন্সিলের পক্ষ থেকে ইউটিউব ইউটিউব ম্যান জামাল ভাইকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা ও ও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই মাঠে নানান সমস্যা, সেটা জামাল ভাইয়ের মাধ্যমে আমরা সমস্যা সমাধান করেছি। চালিয়েছিল সজোরে, সরাসরি সীমানার বাইরে, Good six, big six, excellent shot, wonderful shot, সেই ছক্কা তিলপির ব্যাটসম্যানের ব্যাট থেকে।
আর রাজিবুল ইসলাম, এটা দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা ভাই, আমি এখানে ছিলাম না তাই কমেন্টের উত্তর দিতে পারিনি, কিছু মনে করো না। এটাই দ্বিতীয় রাউন্ডের খেলা। আর সত্যি বলছি আমি কিন্তু খুব খুশি, বিশেষ করে আমার এই ছোট্ট ইউটিউবের মাধ্যমে
ভাই অঞ্জলি বস্ত্রালয় টিমের ক্যাপ্টেনকে বলছি ডাইসে এসো, টস করবো। অঞ্জলি বস্ত্রালয় টিমের ক্যাপ্টেনকে বলছি ডাইসে এসো, আর জাতীয় সংঘ নয়াপাড়া টিমের ক্যাপ্টেনকে বলছি ডাইসে এসো, টস করবো। এই খেলার পরে যে খেলাটি হবে অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি বাজার ভার্সেস জাতীয় সংঘ নয়াপাড়া।
চালিয়েছিল,
তারপরে মাগরিব মাগরিব বাদ মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার এবং তারপরে পুরুষদের জন্য হাঁস ধরা, এবং তারপরে আমরা কাছিটানা খেলা শুরু করব।
নো হওয়ার সম্ভাবনা কিন্তু না, সঠিক বল। স্কোয়ার লেগ থেকে বল ফিরে আসার আগে দুটি রান।
মেরিগার্ডস হ্যালো, আমাদের এই শান্তি সংঘ ক্লাবের অন্যতম সদস্য
বিউটিফুল সিক্স, ওয়ান্ডারফুল সিক্স মুরাদের ব্যাট থেকে, দেখার মতো ছয়ের মার।
আমাদের সবার প্রিয় বর্দা তোয়েব আলী শেখ, আপনি আমাদের ডায়াসে চলে আসুন। বর্দা তোয়েব আলী শেখ, আপনি আমাদের ডায়াসে চলে আসুন। স্কোরবোর্ড দু ওভার শেষে এক উইকেট হারিয়ে ছাব্বিশ রান সংগ্রহ করেছে রেনেসা সোসাইটি তিলপি।
দু ওভার শেষে এক উইকেটের বিনিময়ে ছাব্বিশ রান সংগ্রহ করেছে তিলপি রেনেসাঁ সোসাইটি। তাদের টার্গেট রয়েছে আটাত্তর রান।
হ্যালো বর্দা, ডায়াসে চলে এসো বর্দা।
জিততে গেলে পাঁচ ওভারে বান্ন রানের প্রয়োজন।
কাকা আব্দুল হাকিম মোল্লা, তুমি যেখানে থাকো না কেন অবিলম্বে আমাদের ডায়াসে চলে এসো।
দু ওভারে এক উইকেটের বিনিময়ে ছাব্বিশ রান সংগ্রহ করেছে তিলপি রেনেসাঁ সোসাইটি। তাদের টার্গেট রয়েছে আটাত্তর রানের, জিততে গেলে পাঁচ ওভারে বান্ন রানের প্রয়োজন।
শান্তি সংঘ হালদারপাড়ার পরিচালনায় পয়লা জানুয়ারি উপলক্ষে যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল আজ তার দ্বিতীয় দিন। এই ক্রিকেট টুর্নামেন্টের পাশাপাশি আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আগামী দু তারিখে স্বেচ্ছায় রক্তদান শিবির। যে সমস্ত দর্শকরা মাঠে খেলা দেখতে এসেছেন, যদি রক্তদান শিবিরে অংশ করতে চান তাহলে আমাদের খাতায় নাম এন্ট্রি করে যান।
তৃতীয় ওভারে বলে এসছে সুব্রত, প্রথম বলে দুটি রান।
হ্যালো আব্বাস খান, আব্বাস খান আপনি আমাদের একটু ডাইসে আসুন।
ক্যাচ উঠেছিল কিন্তু প্রকাশ বুঝতে পারেনি ঠিক, ক্যাচটি ধরতে পারলো না, একটি রান হয়ে গেল। চলছে তৃতীয় ওভারের খেলা। আবার
হোয়াইট বল, অতিরিক্ত একটি রান।
অতিরিক্ত
বর্দা ডাইসে এসো।
বড় শট খেলার চেষ্টা কিন্তু ব্যাটে বলে করতে পারলো না মুরাদ।
যে সমস্ত বাচ্চারা আমাদের রক্তদান শিবিরের প্যান্ডেলের বাঁশের উপর উঠছো তাদের উদ্দেশ্যে বলছি, কাউন্সিলের ছেলেরা গেলে একটা ঠ্যাং ভেঙে ফেলে দেবে। তাদের গার্জেনদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাগুলো সাবধান করো, যে কোনো মুহূর্তে বিপদ হয়ে যেতে পারে।
খুব সুন্দর বল করছে সুব্রত।
লাইভ ভিডিও হবে কর, লাইভ ভিডিও হবে কর।
মাননীয় মারুফ হোসেন পুরকাইত, মামা মারুফ হোসেন পুরকাইত, আপনি যেখানে থাকুন না কেন আমাদের ডায়াসে চলে আসুন।
তৃতীয়
তিন ওভার শেষে এক উইকেট হারিয়ে একত্রিশ রান সংগ্রহ করেছে রেনেসাঁ সোসাইটি তিলপি।
তিন ওভার শেষে এক উইকেটের বিনিময়ে একত্রিশ রান সংগ্রহ করছে তিলপি রেনেসাঁস সোসাইটি, অর্থাৎ C R seven. জিততে গেলে চার ওভারে সাতচল্লিশ রান করতে হবে, প্রত্যেক ওভারে বারো রান করে প্রয়োজন। এই KULTALI SPORTS YouTube চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে রাখেনি তাদের উদ্দেশ্য করে বলছি, যদি ক্রিকেটকে ভালোবেসে থাকো, এরকম খেলা আরো দেখতে চাও লাইভের মাধ্যমে, তাদেরকে
ভাই জাতীয় সংঘ না পাড়া কি হলো? টসটা ছেড়ে যায়, জাতীয় সংঘ না পাড়া, সময় নেই।
এবার কিন্তু নো বল।
No ball,
চতুর্থ ওভারে বল করতে এসে সুচন্দন, দুটি রান, পঁয়তাল্লিশ রানের দরকার, চার ওভারে পঁয়তাল্লিশ, প্রত্যেক ওভারে এগারো করে গড় রয়েছে। স্ট্রাইকে মুরাদ, নন স্ট্রাইকে ব্যাটসম্যানটির নাম জানা নাই। এবার কিন্তু reverse sweep, double touch,
reverse sweep, সুন্দর একটি ছয়ের মার মুরাদ আকনের ব্যাট থেকে।
মুরাদের ব্যাট থেকে দুর্দান্ত একটি ছয়ের মার। জিততে গেলে চার ওভারে উনচল্লিশ রানের প্রয়োজন।
এ ভাই জাতীয় সংঘ না পাড়া, তোমাদের কি তেল মাখাতে হবে নাকি?
এবারে কিন্তু চালিয়ে
চালিয়েছিল আবার একটি ছয়ের মার।
স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে মুরাদের ব্যাট থেকে দুর্দান্ত একটি ছয়ের মার।
মেয়েরা ক্যাচ ধরতে পারলে মহিলারা দুটো করে বিস্কুটের প্যাকেট আর একটা পাঁচশো স্প্রাইট, পুরুষদের জন্য একটা করে বিস্কুটের প্যাকেট অনলি।
জিততে গেলে তেত্রিশ রানের প্রয়োজন। স্ট্রাইকে মুরাদ, নন স্ট্রাইক। আবারও রিভার্সের প্রচেষ্টা কিন্তু ব্যাটে বলে করতে পারলো না।
এই বলে মার না, সব বলে
ডট বল,
এ ভাই যেসব বাচ্চারা বাঁশে উঠছে একটা ধরে আরেকটার উপর তুলে আসার দাও তো, এ ভলেন্টিয়াররা যাও তো।
হোয়াইট বল, অতিরিক্ত একটি রান।
ঠিক আছে, অনেক মার। ভালো হবে, লাস্ট বল ভিডিও হবে, লাগবে না বাইরে।
বল চলে যাচ্ছে বোলারের মাথার উপর দিয়ে বাউন্ডারি দিকে, সেখান থেকে দুরন্ত ফিল্ডিং করে বল ফিরিয়ে দেওয়ার আগে দুটি রান। চতুর্থ ওভারের লাস্ট বল বাকি রয়েছে, বলে সুচন্দন, স্ট্রাইকে মুরাদ।
এবার কিন্তু ফুলটস বল, কভার অঞ্চল থেকে বল ফিরে আসার আগে দুটি রান। চতুর্থ ওভার খেলা এখানে সমাপ্ত।
হ্যালো বোর্ডম্যান, চার ওভার শেষে এক উইকেট হারিয়ে পঞ্চাশ, জিততে গেলে তিন ওভারে আঠাশ রানের প্রয়োজন।
চার ওভার শেষে এক উইকেট বিনিময়ে পঞ্চাশ রান সংগ্রহ করেছে তিলপি রেনেসা সোসাইটি C R seven. জিততে গেলে তিন ওভারে আঠাশ রানের প্রয়োজন। প্রত্যেক ওভারে নয় করে গড় রয়েছে। দেখা যাক পঞ্চম ওভারে বল করার জন্য কোন বোলারকে বলে নিয়ে আসে কৈলাসনগরের।
এই মাত্র টস হয়ে গেল। জাতীয় সংঘ নয়াপাড়া টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে, তাই অঞ্জলি বস্তালয়কে ফিল্ডিং রেডি রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং পঞ্চম ওভারে বল করতে এসছে সুব্রত। আমি বুঝতে পারছি ক্যামেরার পিকচার কোয়ালিটি কিন্তু প্রচুর খারাপ আসছে, তার কারণ ভাই সন্ধ্যা ঘনিয়ে এসছে আর এমনি সূর্য ক্যামেরার সামনে। এবার কিন্তু চালিয়ে দিয়েছে স্কোয়ার লেগে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান। সতেরো বলে ছাব্বিশ রানের দরকার। আবারও চালিয়েছিল, প্লেট অন হতে যাচ্ছিল, কিন্তু বল ফিরে আসার আগে একটি run. Wide ball, leg by through, আরো একটি, দু রান।
দু রান।
শালা উঠি সোজা আসে না, সে অন্যদিকে চলে যাচ্ছে।
কি হলো? বল গুলোনোর কোনো সিস্টেম নেই, ইউটিউবে চলছে, গুলোনোর কোনো সিস্টেম নেই।
আর এই সেকেন্ড ইনিংসে লাইকে টার্গেট রেখেছিলাম চল্লিশটা, যেটা
নো বল।
প্রথম ইনিংসে বলেছিলাম চল্লিশটা লাইক কমপ্লিট হওয়ার জন্য আর মাত্র সতেরোটি লাইকের প্রয়োজন। যারা লাইভে রয়েছে একশো প্লাস মেম্বার, তাদেরকে বলবো চল্লিশটা লাইক কমপ্লিটের জন্য। আবারও দুটি রান।
স্কোর বোর্ড বোর্ডম্যান সাতান্ন রান, আর একুশ রানের প্রয়োজন।
চালিয়ে দিয়েছে, ক্যাচ উঠেছে, দেখা যাক, কিন্তু নোম্যান্স স্লট। সুধাময় চোট পেয়েছে
হ্যালো,
সম্ভবত।
একটু পানি পানি পাঠিয়ে দাও। ষাট রান আর আঠারো রানের প্রয়োজন জিততে হলে। হ্যালো বর্দা, বর্দা তৈয়ব আলী শেখ, তুমি আমাদের ডান্সে চলে এসো।
এম এন সি বালিচরে খেলা সম্ভবত আজকের হবে না। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম মুখোমুখি হবে, মিলন সংঘ নাপিতখালী ভার্সেস, এই খেলার পরবর্তী টিম খেলবে M N C Balichar versus Haldarpara.
হ্যালো Umpire, এরপরে আর একটা ম্যাচ বাকি আছে। ভাই KOILASH NAGAR টিমের ক্যাপ্টেনকে বলছি, এরপর আর একটা ম্যাচ আমাদের খেলা করাতে হবে, একটু তাড়াতাড়ি করুন।
সম্ভবত সেই খেলাটি আজকের করানো যাবে বলে মনে হচ্ছে না।
কাকা আবু বকর মোল্লা ও বর্দা তৈয়ব আলী শেখ আমাদের ক্লাবের সিনিয়র সদস্য, আপনারা আমাদের ডান্সে চলে আসুন।
দলীয় রান ষাট, জিততে গেলে আঠারো রানের প্রয়োজন। হাতে রয়েছে পনেরোটি বল। স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে মুরাদ, বল করছে সুব্রত। স্কোয়ার লেগ থেকে বল ফিরে আসার আগে দুটি রান,
এক রান শর্ট ছিল,
এটি এক রান হবে, শর্ট ছিল তার জন্য।
আবারও
হোয়াইট বল, দু রান, তেষট্টি, আর পনেরো রানের প্রয়োজন।
খুব সুন্দর বল করছে এবং সাথে সাথে পঞ্চম ওভারের খেলা এখানে হচ্ছে সমাপ্ত। পাঁচ ওভার শেষে
হ্যালো, আবার শেষ, আবার শেষ। পাঁচ ওভার শেষে এক উইকেট হারিয়ে তেষট্টি। জিততে গেলে দু ওভারে পনেরো রানের প্রয়োজন।
পাঁচ ওভার শেষে এক উইকেটের বিনিময়ে তেষট্টি রান সংগ্রহ করছে C R seven Tilpi. জিততে গেলে বারো বলে পনেরো রানের দরকার।
যারা
ছয় নম্বর ওভারে বল করতে এসেছে চন্দন। পয়েন্ট দিশা থেকে বল ফিরে আসা তাকে একটি রান।
হ্যালো, ব্যাটিং এ মুরাদ, বোলিং এ চন্দন। উঁচু করে তুলে দিয়েছে, ওকে বাট six, good six, big six, excellent shot, wonderful shot, দেখার মতো ছয়, উপভোগ করার মতো ছয় মুরাদের ব্যাট থেকে। আর আট রানের প্রয়োজন, তিলপিকে দিতে হলে আর মাত্র আট রান করতে হবে। হোয়াইট বল, আমাদের খেলায় যারা স্পন্সর আছেন সেই সমস্ত স্পন্সরের যারা প্রোপাইটার আছেন আপনারা আমাদের ডায়াসে চলে আসুন। আফরিন ফার্টিলাইজার পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত, এখানে সার, বিষ ও বীজ বিক্রয় করা হয় খুব সুলভ মূল্যে।
সাত বলে আট রানের প্রয়োজন। স্ট্রাইকে মুরাদ, বল করছে চন্দন, খুব সুন্দর ওভার শেষ করছে। যদিও একটি ছয় খেয়েছে, তবে তারপরেও back to back dot ball করেছে সে। এবার কিন্তু নো বল।
নো বল, অতিরিক্ত একটি রান। বাহাত্তর, জিততে গেলে ছটি রানের প্রয়োজন তিলপিকে। চালিয়েছে সজোরে, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু আউট, ম্যাচ জমে উঠেছে।
জিততে গেলে ছয় বলে ছয় রান করতে হবে। ছয় বলে ছয় রান করতে পারলে কিন্তু সরাসরি সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করবে।
হ্যালো কাকা,
লাস্ট ওভারে বল করতে আসছে সুধাময়, স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে নুরুজ্জামান।
হ্যালো কাকা, কাসাম আলী হালদার, জয়মণি সর্দার, তোয়েব শেখ ও কুতুবুদ্দিন মল্লিক আর আবু বক্কর মোল্লা, আপনারা আমাদের ডাসে চলে আসুন। উঁচু করে তুলে দিয়েছে এবং রেনেসাঁ সোসাইটি তিলপি এই মাঠে সর্বপ্রথম তৃতীয় রাউন্ডে উত্তীর্ণ হলো।
এই খেলায় জয়লাভ করলো C R seven.
এই ফিল্ডিং লাগাও, ফিল্ডিং লাগাও, Job job fielding লাগাও। ম্যাজিক ম্যান কে খেলা ধরেছে? বিস্কুট নিয়ে যাও।